সাউন্ডের জায়গাটা নিয়ে মনে হয় যে একটু সমস্যা থাকবে, কিন্তু ওই টেকনিক্যালিটিটা তো আসলে সলভ করতে পারতেছি না। তো এটা মানে কনসিডার করে কথা বলা। ঘটনাটা হইতেছে যে ছোট্ট একটা জিনিস নিয়ে কথা বলতে চাইতেছি, সেটা হচ্ছে কিছুদিন আগে আনিসুজ্জামানের বিপুলা পৃথিবী নামে বইটা পড়ছে, ওনার অটোবায়োগ্রাফিক্যাল বই, দুই হাজার পনেরোতে ছাপা হয়েছিল। তো প্রায় পাঁচশো পৃষ্ঠার বই, উনিশশো একাত্তরের পর থেকে, মুক্তিযুদ্ধের পর থেকে দুই হাজার সাল পর্যন্ত সময়ের ওনার লাইফ ইভেন্টস, সেগুলি নিয়েই উনি কথা বলছেন। বইয়ে তো অনেক জিনিস আছে, উনি পাওয়ার স্ট্রাকচারের কাছাকাছি লোক ছিলেন। তো সবগুলি নিয়ে আসলে কথা বলবো না, একটা টপিক নিয়ে কথা বলতে চাইতেছি। তো আমি যখন বইটা পড়ি তখন একটা কিছু হচ্ছে কোটেশন ফেসবুকের পোস্টে শেয়ার করছিলাম, তখন ওইখানে কবির আহমেদ কমেন্ট করতেছিলেন যে কিছু একটা বলছিলেন। তো তখন এটার রিপ্লাই আমি বলতেছিলাম, বাংলাদেশের এখনকার যে কালচারাল এস্টাবলিশমেন্ট বা প্রথম আলোর যে মিথ্যা কথা বলার বা মিডিয়ার যে মিথ্যা কথা বলার ট্রেন্ড, এটা সম্ভবত ওনারা পাইছেন হচ্ছে আনিসুজ্জামানের কাছ থেকে। মানে আনিসুজ্জামানের এই ট্যাকটিসটা আছে, উনি হচ্ছে যেইভাবে মিথ্যা কথাগুলি বলেন, এইটা মোটামুটি একটা কালচারাল এস্টাবলিশমেন্টে পরিণত হয়েছে। তো এইটা তো আসলে মনে হইতে পারে যে আমি ওনার নামে মিথ্যাচার করতেছি, বানায় বানায় কথা বলতেছি। তো আমার মনে হয়েছে যে এইটার যে যে রেফারেন্স পয়েন্টের বেসিস আমি কথা বলতেছি, ওই রেফারেন্সগুলি মেনশন করে রাখা দরকার। তো আমার আজকের বলার টপিকটা ওইটাই। আনিসুজ্জামান যেভাবে কথা বলছেন ওনার বইটাতে, কি কি বিষয় উনি মানে দু একটা রেফারেন্স দেয়া, যে ওই রেফারেন্সের বেসিসে উনি কিভাবে কথাগুলি, সত্যি কথাগুলিকে লুকাইছেন। আমি দেখি যে উনি তিনটা ভাবে এই কাজটা করছেন। একটা কথা হইতেছে যে উনি ওই যে এইটাই সবচেয়ে ক্রুশিয়াল পার্ট, সেটা হচ্ছে যে উনি যেভাবে বলছেন বা যেই কথাগুলি দিয়ে উনি সত্যিটাকে এক্সপ্রেস করছেন, সেটা হচ্ছে খুব পার্শিয়াল ঘটনা এবং সেটাকে অনেক সময় মাইল্ড করে তুলছেন আর কি, যে ওনার মতো ভালো লোক এই এই খারাপ কাজটা করলো, মানে উনি তো আসলে ভালো লোক, সেটা উনি এস্টাবলিশ করতেছেন আর কি, বা একটা বড় অন্যায়কে উনি রিডিউস করতেছেন এইভাবে। এই টেন্ডেন্সিটা দেখবেন আমাদের মিডিয়াতে আছে আর কি, ছোট ঘটনাকে বড় করে তোলা, তিলকে তাল করে ফেলা এবং হচ্ছে একইভাবে তালকে হচ্ছে তিল করে ফেলা। এইটা কিভাবে করা হয়, করা যায়, এর এস্থেটিক্যাল একটা সাজেশন হচ্ছে আনিসুজ্জামানের কথাবার্তার মধ্যে খুব ভালোভাবে আছে। এইটা একটা জিনিস, এটাই মেন। তারপর হচ্ছে ওনার যে ওই প্রো ইন্ডিয়ান ব্যাপারটা, এটা এত নর্মালাইজ, মানে যে এটা আপনার মনে হবে না, এটা মনে হবে যে খুবই নর্মাল। তো এই এই রকমের দুই তিনটা রেফারেন্স বলা। এবং থার্ড হচ্ছে যেটা খুব খুবই ক্রুশিয়াল আমার মনে হয়, সেটা হচ্ছে যে টিটকারি করতে পারা। মানে এমন একটা শব্দ আপনি ইউজ করলেন, এমন একটা ভাবে আপনি ইউজ করলেন যে আপনার গালি দেওয়ার দরকার নেই, আপনি টিটকারিটাই এনাফ, যেন তার বিরুদ্ধে আর কথা বলা লাগবে না আর কি, বা তার কোনো ক্রিটিক করা লাগবে না। তো এই তিনটা জিনিসের কিছু উদাহরণ আমি বলি।
নিয়ে আমি প্রথম জায়গাটা নিয়ে বলি, যে যেখানে আমি বলতেছি যে উনি হচ্ছে সত্যি কথাকে হচ্ছে মানে নানান মোচড় দিয়ে বলছেন আর কি। যেমন ধরেন তেতাল্লিশ নাম্বার পেজে আছে, উনি ওই স্বাধীনতার পরের ঘটনাটাকে বলছেন। জাস্ট একটা লাইন আমি বলি, যে লাইনটা হচ্ছে স্বাধীনতা লাভের পরে ছাত্র নেতাদের, বিশেষ করে ছাত্রলীগের নেতাদের প্রভাব খুব বেড়ে যায়। মানে এখানে শুধু প্রভাব শব্দটা খেয়াল করেন আর কি, যে প্রভাব মানে ওনারা চুরি ডাকাতি করেন নাই, ওনারা সরকারি কোনো কিছু ইয়ে করেন নাই, লুটপাট করেন নাই, ওনাদের হচ্ছে প্রভাব বেড়ে গেছে। তো এই টেন্ডেন্সিটা আপনি পাবেন। হ্যাঁ, এইটা একটা মানে প্রত্যেকটারই দুই তিনটা উদাহরণ আমি বলি। যেমন ধরেন আরেকটা পেজে আছে, এটা খুব ইন্টারেস্টিং, এটি একটু বড় কোটেশন, সেটা আমি বলি। সেটা হচ্ছে উনিশশো তিয়াত্তরের ইলেকশন নিয়ে উনি বলতেছেন, এটা হচ্ছে সত্তর নাম্বার পেজ। আমার কলকাতায় যাওয়ার আগে সাতই মার্চ দেশের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলো। আমাদের ভোটকেন্দ্র ক্যাম্পাসের সন্নিহিত এলাকায়, মানে চিটাগং ক্যাম্পাসের। দুই গাড়ি করে আমরা একসঙ্গে ভোট দিতে গেলাম। উপাচার্য ইন্নাস আলী, রেজিস্ট্রার মোহাম্মদ খলিলুর রহমান, ইংরেজি বিভাগের অধ্যক্ষ মোহাম্মদ আলী আর আমি। স্বাধীন দেশে এই প্রথম ভোট দিতে যাচ্ছে। মনের মধ্যে প্রচণ্ড উৎসাহ। ভোট কেন্দ্রে গিয়ে সে উৎসাহ দপ করে নিভে গেল। ভাবলাম আমাদের, জানলাম আমাদের ভোট দেয়া হয়ে গেছে। আমাদের এলাকার সরকারি দল, সরকার দলীয় প্রার্থী জয়লাভ করেছিলেন। নিজের ভোটটা আমি তাকেই দিতাম, তিনি এমনিতেই জিততেন। তবে উৎসাহী রাজনৈতিক কর্মীরা, এটা খেয়াল করেন, উৎসাহী রাজনৈতিক কর্মীরা, চোর বাটপাটার না, সে আশার উপর ভর করে নিশ্চেষ্ট থাকতে যায়নি। পরীক্ষা না দিয়ে পাশ করতে চাওয়া আর ভোট না দিতে দিয়ে নিজেদের প্রার্থীকে পাশ করতে চাওয়া করাতে চাওয়ার মধ্যে কোনো পার্থক্য আমি দেখি না। এবারের নির্বাচনে তিনশো আসনের মধ্যে আওয়ামী লীগ পেয়েছিল দুইশো তিরানব্বইটি। প্রায় দশটা আসনের ফলাফলের যথার্থতা নিয়ে মানুষের মনে প্রশ্ন ছিল। মানে দুইশো তিরানব্বইটার মধ্যে দুইশো তিরাশিটা ওনারা জিততই, মানে দশটা নিয়ে খালি কনফিউশন ছিল। এবং এইটা যে একটা বিশাল একটা অপরাধ, একজনের ভোট আরেকজন দিয়ে দেয়া, এইটা কিন্তু মাইল করে দিয়েছে যে আমি তো ভোট দিতামই, ওনারা জাস্ট আমার ভোটটা দিয়ে দিচ্ছে। তো এই যে ফাঁকিবাজিগুলা, এগুলো আসলে আপনি যখন একটা বই পড়বেন নর্মাল টেন্ডেন্সির মধ্যে এটা খেয়াল করা হয় না, কিন্তু এইভাবে ধরেন তাদেরকে ইমনেন্ডিটিটা দিয়ে দেয়, তাদেরকে একটা ওয়াক ওভার দিয়ে দিল যে না ওনারা এত খারাপ লোক না, ওনারা জাস্ট প্রভাব খাটাইছেন, ওনারা জাস্ট বিশ্বাস করতে পারেন নাই, দশটা আসনে জাস্ট ঝামেলা হয়েছে, কিন্তু মানুষকে যে ভোট দিতে দেয় না এটা ঘটনা না আর কি। তো এই মাইল্ডনেসটা ক্রিয়েট করাটা এইটা ওনাদের একটা কাজ। আরেকটা রেফারেন্সের কথা বলি, সিরাজ শিকদারকে নিয়ে, এই একশো ছত্রিশ নম্বর পেজের কোটেশনটা পড়ি। তার আগে পুলিশের হাতে আটক অবস্থায় সিরাজ শিকদার নিহত হলেন। সংসদে এই ঘটনার বিবরণ দিতে গিয়ে বঙ্গবন্ধু এমন উক্তি করলেন যা মানবিক নয়।
ঠিক আছে? তারপরে কিছু কথা আছে। তারপরে হচ্ছে উনি বলতেছেন শেষে যে সংসদে বঙ্গবন্ধু যা বললেন এবং যেভাবে বললেন তার মতো সংগ্রামী রাজনীতিবিদের, রাজনীতিকের এবং দরদি মানুষের তা উপযুক্ত হয়নি। আমার মন খারাপ হয়ে গেল। মানে এটা তো মিনি জাফর ইকবাল আর যে ওনার হচ্ছে সংগ্রামী রাজনীতিবিদ এবং হচ্ছে দরদি মনের মানুষ, কিন্তু উনি একটা ভুল করে ফেলছেন আর কি। মানে এটা কোনো ক্রাইম না, হ্যাঁ, এবং এটা যে ক্রাইমের যে একটা ডিক্লারেশন যে আমি এটা পারি, এই যে ক্ষমতার দম্ভ, সেটা না, এটা যেন একটা ভুল ইয়ে আর কি। এই কাজগুলি উনি খুব ওয়াইডলি করছেন। আমি জাস্ট এখানে তিনটা উদাহরণের কথা বললাম। আমার ধারণা এরকম উদাহরণ হচ্ছে আপনি কি বলবো যে অনেক অনেক দিতে পারবেন। চার নাম্বার একটা উদাহরণ বলি, সেটা হচ্ছে ষাট নাম্বার পেজে আছে, জাসদকে নিয়ে উনি বলতেছেন যে গণপরিষদে যখন খসড়া সংবিধানের আলোচনা চলছে তখন তেইশে অক্টোবর জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রতিষ্ঠা ঘটল। আত্মপ্রকাশের মুহূর্তেই এটি হয়ে দাঁড়ালো বৃহত্তম বিরোধী দল, যেন আত্মপ্রকাশের পরে এটা হইতে পারবে না। কাদের প্রেরণা এবং কোন লক্ষ্যে এই নতুন রাজনৈতিক দল গড়ে উঠল এই নিয়ে অনেক কানাঘোষা শোনা গেল। সরকার কি বুঝলো জানি না, কিন্তু মনে হয় একটা শক্ত অবস্থান নিল, অর্থাৎ সহনশীলতার মাত্রা কমলো, শক্ত অবস্থান নিল। হাজার হাজার জাসদের কর্মীকে হচ্ছে আওয়ামী লীগ খুন করে নাই, হ্যাঁ, রক্ষী বাহিনী খুন করে নাই, এটা হচ্ছে একটা শক্ত অবস্থান নেওয়া হয়েছে। ঘটনাটা হচ্ছে প্রো ইন্ডিয়ান যে জায়গাটা, মানে উনি এভাবে কথা বলতেছেন যেন হচ্ছে মানে প্রো ইন্ডিয়ান না হওয়াটা হইতেছে যে একটা বিশাল অপরাধের ঘটনা। এমন সাটল ভাবে আছে যে এটা আসলে আলাদাভাবে না করলে এটা লোকেটই করতে পারবেন না। তো এরকম দুই তিনটা রেফারেন্সের কথাও আমি বলি, মানে যেখানে খুব সাটল ভাবে হচ্ছে জিনিসগুলিকে উনি এড়ায় গেছেন। একটা ঘটনা তো হইতেছে উনি বলছেন কিন্তু খুব মানে নিজের মতো করে বলছেন, সেটাকে হচ্ছে টোন ডাউন করছেন, হ্যাঁ, এরকম ঘটনা ঘটছে। আরেকটা হচ্ছে উনি এমন সাটলভাবে বলছেন যে এটাই হচ্ছে নর্মালিটি। তেষট্টি চৌষট্টি নাম্বার পেজে একটা কথা ছিল, সেটা হচ্ছে সরকারিকরণ নিয়ে কথা হচ্ছে আর রাষ্ট্রায়ত্তকরণ নিয়ে। সেখানে উনি বলতেছিলেন যে এটার একটা প্রোপাগান্ডা হচ্ছে যে সবকিছু ইন্ডিয়ানাইজেশন হয়ে গেল। উনিশশো বাহাত্তর সালের মার্চ মাসে যখন প্রধান প্রধান শিল্প রাষ্ট্রায়ত্ত হলো তখন গেল গেল রব পড়ে গেল এবং এই ব্যবস্থা গ্রহণের মধ্যে ভারতের স্বার্থ বা ইঙ্গিত আবিষ্কৃত হলো। সমালোচনা প্রবল হয় বাঙালি মালিকানাধীন শিল্প অধিগ্রহণ করায়, কিন্তু ব্যাংক ব্যবস্থা রাষ্ট্রায়ত্ত করলে বাঙালি পরিচালন পরিচালনাধীন ব্যাংক এবং তার থেকে বাদ দেয়া কিংবা পাট শিল্প রাষ্ট্রায়ত্ত করলে বাঙালি মালিকানাধীন পাট শিল্প তার আয়ত্তের বাইরে রাখা তো সম্ভবপর না। মানে উনি বলতেছেন যে এই যে রাষ্ট্রায়ত্ত হইল এটা যেন এক ধরনের ইন্ডিয়ানাইজেশন হইল, এই ধরনের কথা হচ্ছিল। কিন্তু ব্যক্তি মালিকানার কাছ থেকে গিয়ে এটা আসলে রাষ্ট্রের কার হাতে পড়লো? কিছু পলিটিক্যাল নেতাদেরকেই তো আসলে দিয়ে দেওয়া হইল। এবং এইখানে উনি কিন্তু আসলে পুরো ঘটনাগুলিকে বলতেছেন না, মানে বাংলাদেশে আসলে রাষ্ট্রায়ত্তকরণের মধ্যে দিয়ে, এবং এটা শেখ হাসিনার আমলে দেখবেন যে সরকারি প্রজেক্টের ভিতর দিয়ে সেটা হচ্ছে পলিটিক্যাল যে হচ্ছে চুরিচামারি, হ্যাঁ, পলিটিক্যাল নেতাদেরকে হচ্ছে অর্থনৈতিক সুবিধা দেয়া, এইটার আসলে শুরু কিন্তু হচ্ছে রাষ্ট্রায়ত্তকরণের ভিতর দিয়ে আর কি। যে গুটি কয়েক কিছু লোক পলিটিক্যাল পার্টির নামে রাষ্ট্রায়ত্তকরণের নামে হচ্ছে জিনিসগুলির মালিক হয়ে গেল, পিপল আর আসলে মালিক থাকতে পারলো না। এই জায়গাটাকে উনি আসলে এক ধরনের ইন্ডিয়ানাইজেশন দিয়ে হচ্ছে যে ইন্ডিয়ার যেন ভূত ছড়ানো হচ্ছে, এইটা দিয়ে উনি আসলে কাভার করে গেলেন। হচ্ছে ওআইসির যে সম্মেলন হয়েছিল আর কি, সেটা নিয়ে উনি বলতেছিলেন নব্বই নাম্বার পেজে আর কি। উনি বলতেছেন যে আমরা তো ধর্মনিরপেক্ষ বাংলাদেশকে ইসলামী দেশ হিসেবে দেখিনি, দেখার পক্ষপাতীও নই। পরে উনি বলতেছেন এইসব দর কষাকষির বিষয়ে ভারতকে কিছুটা অন্ধকারে রাখে বাংলাদেশ। মানে বাংলাদেশ ওআইসির মেম্বার হবে কিনা এটা যেন আসলে ইন্ডিয়াকে জানাইতে হবে এবং ইন্ডিয়াকে অন্ধকারে রাখে। মানে আমি ওআইসি মেম্বার হবো একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হিসেবে আমি কেন জানাবো? কিন্তু উনি দেখতেছেন এটাকে কিন্তু একটা প্রবলেম হিসেবে মার্ক করতেছেন যে ইন্ডিয়াকে না জানায় বাংলাদেশ হচ্ছে ওআইসির মেম্বার হয়ে গেল। তারপরে আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং, সেটা ইন্ডিয়া বলতে যে ওনারা শুধুমাত্র কলকাতা বোঝেন বা হচ্ছে পশ্চিম বাংলা বোঝেন, সেটারও একটা উদাহরণ আছে হচ্ছে পঁচানব্বই নাম্বার পেজে। বাংলাদেশে হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারি একটা প্রোগ্রাম হয়েছে। তো ওই প্রোগ্রামে উনি বলতেছিলেন যে অন্নদা শঙ্কর রায়ের নেতৃত্বে ভারতীয় প্রতিনিধি দল এখানে জয়েন করছিল। এবং ভারতীয় প্রতিনিধি দলের যদি আপনি প্রায় পনেরো বিশ জনের নাম আছে, এবং পাঞ্জাব থেকে কেউ নাই, কাশ্মীর থেকে কেউ নাই, দিল্লি থেকে কেউ নাই, যারা আছে সবাই হচ্ছে পশ্চিমবঙ্গের এবং সবাই হচ্ছে আসলে আপনার হচ্ছে ভারতীয় প্রতিনিধি, ওনারা কিন্তু পশ্চিমবাংলার প্রতিনিধি না। তো এই যে একটা মানে কি বলবো যে ইন্ডিয়াননেসকে কাভার করার, প্রো ইন্ডিয়ান হওয়াটাকে নর্মাল হিসেবে এক্সপ্লোর করার, এটাও আনিসুজ্জামান থেকে আমার ধারণা এটা হচ্ছে পরবর্তীতে ছড়াইছে। এটা খুব ইন্টারেস্টিং, মানে এই সেকেন্ড পয়েন্ট। থার্ড যেটা বলতেছিলাম যে যেটা হইতেছে যে একটা টিটকারি মারার একটা স্বভাব, নানানভাবে ওনারা এই কাজটা করেন। এখানে আমি দুই তিনটা উদাহরণ দেই। ফোর নাইনটি নাইন পেজের এই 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 জিনিসটা খুব ইন্টারেস্টিং। মানে ধরেন শুধু বিএনপির ব্যাপারে এটা বলা, কিন্তু ধরেন যে কেউ যারা প্রো ইন্ডিয়ান না তাদের ব্যাপারে দেখবেন যে এই ধরনের একটা মানে টিটকারিমূলক একটা অবস্থান তৈরি হয় আর কি। ফোর নাইনটি নাইন পেজে এটা আছে, হ্যাঁ, কোটেশনটা এরকম যে বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া বলেছিলেন এই চুক্তির ফলে ফেনী পর্যন্ত ভারতের সীমানা ভুক্ত হয়ে যাবে। তবে তারা যখন লং মার্চ করছিলেন তখন ফেনীর উপর দিয়ে চট্টগ্রাম পর্যন্ত যেতে তাদের ভিসা পাসপোর্ট লাগেনি। মানে এটা তো হয় নাই, হ্যাঁ। তারপর হচ্ছে লং মার্চে অংশগ্রহণকারীদের স্বউদ্যোগে পানি খাইয়েছিলেন চট্টগ্রামের মেয়র। এই যে ধরেন ওই শেখ হাসিনার যে টেন্ডেন্সি, হচ্ছে আপনার খোঁটা দেয়া। এই যে দেখেন, এই এটা হচ্ছে খোঁটা দেওয়ার টেন্ডেন্সিটা আর কি। থ্রি সিক্সটি নাইন পেজে বলতেছিলাম, উনি একটা লাইন শুধু এটা দেখেন, হ্যাঁ, উনি এরশাদের ক্ষমতা নেয়ার পরে বলতেছিলেন যে এরশাদ যখন ক্ষমতা ছিল তখন তো কিছু পপুলার কাজ টাজ করতেছিলেন এবং যারা মিলিটারি ক্ষমতা নেন তারা আসলে কিছুদিন পপুলারই থাকেন, কিন্তু উনি কিভাবে করছে সেটা দেখেন যে আইয়ুব খান, ইয়াহিয়া খান, জিয়াউর রহমান সে সমর্থন পেয়েছেন, এরশাদও পেয়েছেন। মানে দেখেন আইয়ুব খান আছে, ইয়াহিয়া খান আছে, আর হচ্ছে এরশাদ আছে, মাঝখানে হচ্ছে জিয়াউর রহমানের বসায় দিচ্ছেন, যাতে করে হচ্ছে যে এই মানে কি বলবো যে জিয়াউর রহমান ক্রিমিনাল এটা বলার দরকার পড়ে নাই, আপনি ক্রিমিনালদের সাথে নাম দিয়ে দিলেই হয় আর কি। তো এই ধরনের জিনিসগুলিকে আমি মনে করি যে মানে নেয়ার তো কোনো কারণই না। একটা হইতেছে যে একশো ছাপ্পান্ন নম্বর পেজে আছে উনি কিভাবে কলোনিয়ালিজমের বিরোধী আর কি, হ্যাঁ, সেটা উনি প্রমাণ করছেন। সেটা হচ্ছে লন্ডনের রানীর সাথে ওনার একবার দেখা হয়েছিল, তো সেটা উনি বলছেন এভাবে যে পুশিক্যাটের মতো রানীর সাথে দেখা করতে আমরা লন্ডন যাইনি, দৈবাৎ দেখা হয়ে গেল পুশিক্যাটের মতো, মানে একটা উপমা দিয়েই উনি ধসাই দিতেছেন কলোনিয়ালিজমকে। তো এই টেন্ডেন্সিগুলি আমি এই যে তিনটা কথা বলতেছি, যে একটা হচ্ছে টোন ডাউন করা, মানে মিথ্যা কথাগুলি কিভাবে বলবেন, বড় জিনিসটাকে একটু ইমোশনালি হচ্ছে ডিরেল করে দেয়, আমার মন খারাপ হয়ে গেল, ভোট দেওয়াটা যারাদেরকে ভোট দিতে দিল না সেটা চুরিচামারি না, এটা মন খারাপের ঘটনা আর কি। মানে ধরেন যেসব পলিটিক্যাল ক্রাইম সেগুলিকে হচ্ছে পার্সোনাল বা বিষাদের মধ্যে আসলে টাইনা নিয়ে আসা, এই এই ধরনের টেন্ডেন্সিগুলি আমার ধারণা হচ্ছে আনিসুজ্জামানের এক ধরনের কি বলবো ওনার মাস্টার স্কিল আছে আর কি, এবং এই জায়গাগুলি হচ্ছে পরবর্তীতে অনেকের মধ্যে ছড়াইছে। মানে আমি ওনাকে কি বলবো যে উনি এটা শুরু করছিলেন সেটা আমার ক্লেম না, কিন্তু উনি খুব এটি স্কিলফুলি ইউজ করতে পারতেন এবং ওনার এই স্কিল পরবর্তীতে এই যে আওয়ামী বাকশালী এবং হচ্ছে যে কলকাতা ওরিয়েন্টেড লোকজন, এরা হচ্ছে এই স্কিলটাকে ভালো মতোই ফলো করছে। তো এই জায়গাটাই হাইলাইট করে রাখা। আমার ধারণা আনিসুজ্জামানের তো আরও কিছু মানে কি বলবো কুকীর্তি আছে, সেগুলি নিয়ে আমি বলবো। ধরেন একটা জিনিস আমি দেখতেছিলাম, এই ছোট্ট করে বলে রাখি, সেটা হচ্ছে ওনার মুসলমান মানুষ ও বাংলা সাহিত্য নামে একটা বই আছে, খুব নাম শুনবেন, কিন্তু এটা নিয়ে কাউরে কথা বলতে শুনবেন না, কারণ কথাটা মানে বইটা হচ্ছে সবকিছু হচ্ছে ভুল রেফারেন্সের উপর দাঁড় করা, এগুলি আউটডেটেড হয়ে গেছে, রেফারেন্স ভুল হিসাবে প্রমাণিত হয়েছে। তো আমি দেখি যে এখনকার যে ধরেন মিডিয়া স্ট্র্যাটেজি আছে, ওনাদের জায়গাটা হচ্ছে সে ভুল রেফারেন্সগুলিকে টাইনা নিয়ে আসে না, বরং কি বলবো যে পাহাড়ের পর পাহাড় হচ্ছে ভুল রেফারেন্স তৈরি করা, এবং এতে করে যেটা হচ্ছে ওই রেফারেন্স পয়েন্টগুলি আর আসলে ভ্যালিড থাকে না। মানে ওইটার উপর বেস করে আপনি যদি বলেন যে এটা প্রথম আলোতে ছাপা হয়েছে, এটা ডেইলি স্টারে ছাপা হয়েছে, এটা বইয়ে লেখা হয়েছে, তাইলে আমি আসলে কখনোই বিশ্বাস করব না, কারণ ওনাদের তো মিথ্যা কথা বলার টেন্ডেন্সি আছে। তো এই ভুল রেফারেন্সগুলিকে ওনারা হচ্ছে আসলে তৈরি করেন। আমি দেখি যে বাংলাদেশে অটোবায়োগ্রাফিগুলোর একটা টেন্ডেন্সিও এটা, হ্যাঁ, যে হচ্ছে কিছু ভুল রেফারেন্স তৈরি করা, যে এইরকম টোনে কথা বলা। ফ্যাক্টগুলিকে তো আর বদলানো যায় না, কিন্তু হচ্ছে পার্সপেক্টিভটাকে বদলায় ফেলা। তো এইটা খারাপ জিনিস। আমরা যারাই এই ডকুমেন্টগুলিকে পরবর্তীতে পড়বো বা খেয়াল করব, এটা লোকেট করাটা জরুরি। তো এই হচ্ছে কথা আর কি, পরে আরও কথা হবে।